আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, জেলা প্রশাসক কার্যালয়ের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আপনারা কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এটি দেখতে পাচ্ছেন সতেরোই ডিসেম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা নিচ থেকেই দেখে নেব কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি মূলত কিন্তু বন্ধু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে একে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী তিরিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আমরা দেখে নিই কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন ক্যাটাগরিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। তো এখানে কিন্তু বন্ধুরা অফিস সহায়ক পদে তেইশ জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। পরবর্তীতে সার্টিফিকেট সহকারী একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু বন্ধুরা আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে নাজির কাম ক্যাশিয়ার, এখানেও একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কিন্তু প্রয়োজন পড়বে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানেও কিন্তু আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা এটি কিন্তু মূলত জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারে কিন্তু বন্ধুরা শুধুমাত্র পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে আপনাদের যখন লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে তখন আপনাদের সঙ্গে কি কি কাগজপত্র নিতে হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটি পজ করে দেখে নেবেন। আর এই নিয়োগে আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, তো অবশ্যই আবেদন করবা যাওয়ার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। এবং আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি এটা অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে একে জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী তিরিশে জানুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নম্বর চারটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং টেলিটক চার্জ ফি তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার পাঁচের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্চ ফি বারো টাকা সহ একশো বারো টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আমি সার্কুলারটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভালো মতো সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।